ঝক ঝকাই আছিস রানী,
ওই হোয়।
আপেলের মতন গাল।
চল হট।
ঠমক ঠমক চলিস যখন, বনাই দিস রে মাতাল।
সত্যি মন ভরে গেল দর্শক বন্ধুদের হাতের ফোনগুলা দেখে, মনটা ভরে গেল। দর্শক তো বটে, এত মানুষের ভিড় আর এত মানুষের মোবাইল একসাথে যখন ফ্ল্যাশ লাইটটা জ্বলে না, শিল্পীদের মন আরো বুক উঁচু হয়ে যায়, আরো আনন্দ দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, এখন নিয়ে আসবো কুন্দন কুমারের কণ্ঠে একটি নাচের গান, আর সেই সুবিখ্যাত গান।
তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। গোরা বদন রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে, মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে।
তো যাই হোক, চলো, অপেক্ষার পালা শেষ। এখন শুনবো সেই শিল্পীর কণ্ঠে গান। আজকের এই চুড়িগোড়ার মঞ্চে পুরুলিয়া মানভূম জগতের সুবিখ্যাত ভাইরাল শিল্পী, আপনাদের মনের মানুষ, যার গান শুধুমাত্র ইউটিউবেই লয়, ইনস্টাগ্রামের রিলসে রিলসে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছে গোটা ওয়েস্ট বেঙ্গল, গোটা ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যাতে। তো তার আগে জানিয়ে নিব আমার চেংড়া, আমার বন্ধুগুলার কাছ থেকে, ভালোবাসা কতজন করেছো হে? একবার হিরোগুলাকে দেখে নি, হাতগুলা তুলো। এ বাপ, এ বাপ, আমারও বয়সটা মাগো 80 হয়ে যায় না, ওই জন্য আমার হাতটা উপর দিকে আছে। আমিও করেছি দাদা, করবই। শ্রীকৃষ্ণ করেছিল সত্য যুগে, আমরা তো কলিযুগে ছিলাম বটে, নাকি দাদা? কিন্তু দাদা একটুকু সাবধানে, কারণ যুগটা বটে ঘোর কলিযুগ। আর এই কলিযুগে কিছু কিছু বিটি ছিলার মন আর কুদরা ভূতের ধন সমান জিনিস বটে। একটা সত্য যুগ ছিল, আলাদা ধরনের যুগ ছিল, তখনকার প্রেমটাও সত্য ছিল। তো সেই সত্য যুগে প্রেম ছিল এক অমূল্য রতন। যখন শ্রীকৃষ্ণ শ্রী রাধার সঙ্গে প্রেম করেছিল, তখনকার প্রেমটা একটু অন্যরকম ছিল, সত্যিকারের ছিল। এখনকার প্রেমগুলো অন্যরকম হয়ে গেছে। ওই জন্য কি বলে কি যে ওই সত্য যুগে প্রেম ছিল এক অমূল্য রতন, আর এখনকার প্রেমগুলা হয়ে গেছে চাইনা সেটের রকম। দেখলে দেখবে সারা জীবন টেকে গেছে, নাহলে 6 মাস পরে ব্যাটারিটা ফুলে যায় না, সাইড দিকে পড়ে আছে ফোনটা। এই জন্য বলি এখনকার ভালোবাসায় বিশ্বাস করবে না কেউ, কারণ কথায় আছে যে ওই বাঁধের ধারে বক বসে মাছ ধরার জন্যে, ওই পুকুর পাড়ে বক বসে মাছ ধরার জন্যে। আর এখনকার কিছু কিছু বিটি ছেলে আছে যারা ভালোবাসা করে মোবাইল ফোনে রিচার্জ করাবার জন্যে। একদিন কল করো, দুদিন কল করো, 3 দিনের বেলায় এমন একটা মিস কল দিয়ে দিবে না, মিস কলটা দেখে যে কলটা ঘুরাবে, আমনে আমনে বলবে, "জানু, তোমাকে না ভিডিও কলে দেখতে আমার বড় অসুবিধা হচ্ছে।" কি হয়েছে? 399 টাকা রিচার্জটা করে দাও তবে না। আর যেই তুমি রিচার্জটা করে দিলে দাদা হে, যে রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে, যখন ঘুরায় ফোনটা লাগাবে না, ফোনটা আর উঠাবে নাই, উঠাবে ওর মসির বিটিয়ে। আর ওর মসির বিটিয়ে ফোনটা উঠে কি বলে? আপনি যাকে কল করেছেন সেটি কোনো অন্য ছেলের সঙ্গে পুরা গল্প করছে।
তাই তো? ওই জন্যই কথায় বলি দাদা, যে ফুল ফুটে ঝরে যায় এই প্রকৃতির রীতি, ফুল ফুটে ঝরে যায় এই প্রকৃতির রীতি, আর ভালোবাসা আমার এই বন্ধুদের জীবন বরবাদ করা, এটাই আজকালকার মেয়াদের নীতি। ইয়াদের একটা দুটাতে পোষাবেক নাই, কাউকে বলবে শপিং করাইন দাও, কাউকে বলবে রিচার্জ করাইন দাও, কাউকে বলবে ফুচকা খাওয়াতে নিয়ে চলো। এই জন্য বলি কি যে ওই বাঁশ পাতা সরু সরু, বড় পাতা মোটা, আর এখনকার বিটিছাগুলাই ভালোবাসা করছে পাঁচটা থেকে ছটা, তাও কুইলা আসে না, আর কুইলাবে নাই। ওই জন্য বলি ইয়াদের থেকে দূরেই থাকবে, কারণ ये लड़कियों से दोस्ती क्या करनी जो पल भर में छोड़ जाती है। ये लड़कियों से दोस्ती क्या करनी जो पल भर में छोड़ जाती है। दोस्ती करना है तो हम जैसे लड़कों से करो जो मरने के बाद भी कंधे में ले जाता है, कंधे में ले जाता है। বিটিছিলার কোনো কাজে দিবেক নাই। তো তাই নিয়ে আসবো সেই আমার মন ভাঙা বন্ধুদের জন্য, আমার বেওয়াফা বন্ধুদের জন্য, বেওয়াফা বন্ধুদের সাথী তথা সেই ভাইরাল গান তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন থেকে শুরু করে কুলফি রানী, টেঙ্গে টেঙ্গে, লজ্জাবতী, রাশিয়ান অ্যালবাম খ্যাত সেই পুরুলিয়ার সুপারস্টার তথা নাম্বার 1 সিঙ্গার মিস্টার Kundan Kumar. আর মঞ্চে নিয়ে আসবো সেই গানের অরিজিনাল হিরোটাকে, অরিজিনাল নায়ককে, মিস্টার প্রদীপ, সঙ্গে মিস পায়েল ও কার্তিক ডান্স গ্রুপ।
ঝকঝকাই আছিস রানী,
ওই হোয়।
আপেলের মতন গাল।
চল হট।
ঠমক ঠমক চলিস যখন, বনাই দিস রে মাতাল। তালে তালে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। গোরা বদন রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে, মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে।
তালে তালে। পায়ের নুপুর ঝুন ঝুন, কথাটা শুন শুন, আমি তোর ভ্রমর সজনি গাইছি প্রেমের গুণ। পায়ের নুপুর ঝুন ঝুন, কথাটা শুন শুন, আমি তোর ভ্রমর সজনি গাইছি প্রেমের গুণ। গোরা বদন রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে, মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে। দিবানিশি তোর কথাই ভাবি রে সদাই, কবে তোকে কাছে পাবো আছি রে আশা। দিবানিশি তোর কথাই ভাবি রে সদাই, কবে তোকে কাছে পাবো আছি রে আশা। গোরা বদন রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে, মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। গোরা বদন রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে, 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 মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে।
চা, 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 চা। আর ছেলাদের মন মাতাল করে বিটি ছেলাদের ঘমনে। নাকি দাদা? যেমন মিষ্টি পানকে লাল করে খয়ের আর চমনে, ওরকম ছেলাদের বন্ধুদের মন মাতাল করে বিটি ছেলাদের ঘমনে। তো যাই হোক, চলো এখন একটু শুনবো স্যাড সং, আমার মন ভাঙা বন্ধুগুলোর জন্য নিয়ে আসবো নতুন একটি ভাইরাল হওয়া কুন্দন কুমারের কণ্ঠে গাওয়া দুঃখের গান। আর সব তারপরে নিয়ে আসবো মঞ্চে আবার নাচের গান, স্যাড সং, হিট সং, সব মেশাই মেশাই দিতে হবে, ভিজাই ভিজাই দিতে হবে, তাইলে ভালো লাগবে, তাই তো? চলো নিয়ে আসি এখন এই মুহূর্তে একটি দুঃখের গান।